বাংলাদেশের যে সকল জেলায় উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করছে, বিশেষ করে চট্টগ্রাম ফটিকছড়ি সহ ভুজপুর থানার আওতাধীন বেশ কিছু এলাকায় যারা ত্রাণ পাওয়ার যোগ্য তারা ত্রাণ পাচ্ছেন না। বিশেষ করে যে সকল সংগঠন থেকে ত্রাণ দিচ্ছেন, আমরা খবর পেয়েছি সেসব জায়গায় ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, সেখানে ত্রাণ না দিয়ে ওই এলাকায় স্থানীয় কিছু ব্যক্তিদের সাথে মিশে দুর্গত এলাকায় না গিয়ে যেখানে সচ্ছল সেখানে গিয়ে তারা ত্রাণ বিতরণ করে আসছে। এবং আরও খবর পেয়েছি কিছু কিছু সংগঠন দুর্গত এলাকায় নিজ উদ্যোগে গিয়ে ত্রাণ সামগ্রী দিয়ে আসছে। বিশেষ করে যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, আপনারা কারো মাধ্যম না হয়ে নিজ উদ্যোগে যাচাই বাছাই করে ত্রাণ বিতরণ করুন এবং যে সকল এলাকায় বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বাড়িঘর নিজ উদ্যোগে মেরামত করার জন্য চেষ্টা করুন।